Sitakundo পাহাড়, ঝর্ণা এবং সমুদ্রের এক রোমাঞ্চকর মিশ্রণে ঘেরা এই শহর। এখানে রয়েছে বাংলাদেশের দুর্গম সব উঁচু উঁচু পাহাড় এবং আজকে আমাদের গন্তব্য হচ্ছে সেই জনপ্রিয় চন্দ্রনাথ পাহাড়, যেখানে দুর্গম পথ বেয়ে 1150 ফুট উপরে উঠতে হবে। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্যের পাশাপাশি ভ্রমণের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।
সো গাইস, এখন আমি আছি Sitakundo, আর আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো সীতাকুণ্ডের কয়েকটি টুরিস্ট প্লেস, আর এই প্লেস কিভাবে যেতে হয় আর যেতে কত টাকা খরচ হয় সেগুলো একটি ডিটেলস ভিডিও থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো দেখার জন্য ভিডিওটি সাথে থাকুন।
চন্দ্রনাথ পাহাড় যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে চট্টগ্রামের Sitakundo. Sitakundo বাজার থেকে চন্দ্রনাথ পাহাড় যাওয়ার জন্য অসংখ্য সিএনজি পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা। Sitakundo বাজার থেকে চন্দ্রনাথ পাহাড় সিএনজিতে করে যেতে সময় লাগবে প্রায় 15 মিনিট। কিন্তু এই অল্প সময়টুকু প্রকৃতির সৌন্দর্যটা আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন।
সো গাইস, আমরা এখন Sitakundo পাহাড়ের নিচে চলে আসছি, আর এখান থেকে আমরা নাস্তা টাস্তা করে একটু পরে আমরা উঠবো Sitakundo পাহাড়ের উপরে। চলেন, let's go.
Chandranath পাহাড়ে ওঠার আগেই আপনারা এমন অনেকগুলো খাবারের হোটেল পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সকালের নাস্তা এবং দুপুরের খাবার সেরে নিতে পারেন। পরোটা ও ডাল ভাজি দিয়েও আমরা এখান থেকে সকালের নাস্তা সেরে যাই এবং দুপুরের খাবারের জন্য অর্ডার দিয়ে যাই। পাহাড়ে ওঠার আগে পেয়ে যাবেন বেশ কিছু লাঠির দোকান, যা প্রথমে অপ্রয়োজনীয় মনে হলেও পরে তার প্রয়োজনীয়তা হাড়ে হাড়ে টের পাওয়া যায়।
কত করে ভাইয়া?
লাঠি হচ্ছে 40 টাকা করে, ফেরত দিলে 20 টাকা করে দিয়ে দেবো। 20 টাকা।
40 টাকা। কেন, আমরা তো দেখছি 30 টাকা করে।
30 টাকা ছিল, এখন তেলের দাম, সয়াবিন তেলের দাম বাড়ছে তো, ওই জন্য 10 টাকা ভাড়া বাড়ে।
এগুলো দিকে তেল মাখানো আছে।
হ্যাঁ, তেল সয়াবিন তেল।
সো আমরা এখন রওনা দিছি চন্দ্রনাথ পাহাড় যেটা আছে সেটার উপরে আমরা এখন উঠতেছি। আর পাহাড়ি পথ একেবারে ঢালু, তো পাহাড় উঠার জন্য আমরা একটা করে ইয়ে নিয়ে নিছি, লাঠি নিয়ে নিছি, যাতে একটু স্ট্রেংথ পাওয়া যায়। এই পাহাড়টার নামই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আর এই পাহাড়ের জায়গায় জায়গায় অনেকগুলো মন্দির, যেগুলো আপনাদেরকে দেখাবো একটু পরে। এই পাহাড় উঠার দুইটা রাস্তা, একটা হলো এই সিঁড়ি পথ আর একটা এই ঢালু পথ। তো আমরা ঢালু পথ দিয়ে যাব, কারণ এই রাস্তাটাই সবচেয়ে ইজি। আমরা ঢালু পথ দিয়ে আগাচ্ছি।
কই এটা দেখবে না?
ও মাশাআল্লাহ, নাইস ভিউ।
প্রায় 1 কিলোমিটার পর্যন্ত আপনারা পাকা সিঁড়ি রাস্তা পেয়ে যাবেন। তারপর থেকে সব পাহাড়ি কাঁচামাটির পথ বেয়ে সামনের দিকে এগোতে হবে।
এখানে যত তাড়াতাড়ি হাঁটা যায় তত ভালো। এখানে আস্তে আস্তে যদি হাঁটেন তাহলে উঠতে অনেক কষ্ট হবে।
যাওয়ার পথে কিছু দূর পর পর আপনারা এমন ছোট ছোট অসংখ্য দোকান পেয়ে যাবেন, যেখানে আপনাদের ব্যাগ এবং প্রয়োজনীয় জিনিসপত্র জমা রাখতে পারবেন। কিন্তু ভুলেও এই কাজটি করবেন না, কারণ আপনারা পাহাড়ে উঠবেন এক পথ দিয়ে এবং নামতে হবে অন্য পথ দিয়ে। সেক্ষেত্রে ব্যাগ ফেরত নেওয়ার জন্য আবার পাহাড়ে উঠতে হবে।
জায়গাটা খুব সুন্দর। উঠাটা যতটা কষ্ট মনে হইতেছে দেখতে এতটা কষ্ট না, আমার কাছে ইজি লাগতেছে উঠতে। ওই যে ওখানে উঠলাম, ওই যে ওখানে, ওই উপরে যাবো, উপরে দেখেন না, এইখানে উঠবো আমরা, এখানে। এগুলো কি গাছ?
আমি খাড়াটা দিচ্ছি না।
একদম খাড়া পাহাড়, এই যে দেখেন, এখানে হলো অরিজিনাল চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং, এখান থেকে শুরু।
Yes, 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 yes.
ও মা,
পাকা রাস্তা থেকে বেশি কষ্টকর হচ্ছে এই কাঁচা রাস্তা বেয়ে উপরে ওঠা, তাই মাঝপথে অনেকেই বসে পড়ে বিশ্রাম করার জন্য।
ভাবছিলাম লাঠিটা কোনো কাজের না, কোনো কাজে আসবে না, উপরে ওঠার পরে বুঝতেছি লাঠিটার প্রয়োজনীয়তা।
এটা করে আমি উঠতাম।
কতটুকু উপরে ভাই?
বহুত আরো অনেক, অর্ধেক উঠছি।
তাহলে নাইমাই যাবো।
আর চলতেছে না, অলমোস্ট অর্ধেক উঠে আসছি, কিন্তু তারপর নাকি অনেক উপরে বাকি, একেবারে খাড়া পাহাড়।
প্রায় 1150 ফুট উঁচু এই পাহাড়ের উপর উঠতে কারো কারো সময় লেগে যায় প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো। আবার কেউ কেউ 40 থেকে 50 মিনিটেও উপরে উঠে যায়। আমরাও প্রায় সকাল 9টায় আমাদের যাত্রা শুরু করি এবং প্রায় 40 থেকে 50 মিনিট পাহাড় ট্রেকিং করার পর চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় পৌঁছাই।
অবস্থা প্রচন্ড খারাপ, পাহাড় উঠতে উঠতে অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে। একটু বসে রেস্ট করতেছি এখানে। শরবত কত করে গ্লাস? 15 টাকা গ্লাস। এই উপর ওঠার পর এখানে লেবুর শরবত আর এই যে পাহাড়ি ফল, আনারস, শসা, এগুলা কি?
ছোট, এটা আরো বড় হয়।
কি এগুলা?
এটা টিপে টিপে ফল বলে, আবার এক একজন এক একটা ফল বলে।
মিষ্টি লটকন,
লটকন না,
এই যে এগুলো লটকন। পাহাড়ে ওঠার পথে আপনারা মাঝে মাঝে এই দোকানগুলো পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ফল টল, তারপর ওই জুস, লেবুর শরবত এগুলো পেয়ে যাবেন। তো অলমোস্ট আমরা ওই যে চন্দ্রনাথ মন্দিরের কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু সময় এটা উঠতে হবে। হ্যাঁ, ফাইনালি অনেক কষ্ট করে আমরা চলে আসছি চন্দ্রনাথ মন্দিরের কাছে।
প্রচুর পরিমাণ কষ্ট করে আমরা পাহাড়ের প্রথম ধাপে উঠতে সক্ষম হই এবং সেখানে প্রায় 20 মিনিটের মতো বিশ্রাম নিয়ে আমরা রওনা হই পরবর্তী ধাপের উদ্দেশ্যে, যেখানেও পৌঁছাতে আমাদের সময় লেগেছে প্রায় 10 থেকে 15 মিনিট।
আমাদের নেক্সট ডেস্টিনেশন ওই যে ওটা, ওই যে ওটা আমাদের নেক্সট ডেস্টিনেশন।
চন্দ্রনাথ পাহাড়ের প্রথম ধাপে ওঠার পর কখনোই আপনারা সেখান থেকে ফিরে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ নিচে নামার সহজ পথটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের দ্বিতীয় ধাপ থেকে।
আমরা একটা পয়েন্ট অনেক কষ্ট করে উপর উঠছি, উঠার পরে ওখানে প্রায় আধা ঘন্টার মতো আমরা রেস্ট করছি। রেস্ট করার পরে এখন আমরা নেক্সট যে পয়েন্ট আছে সেখানের জন্য রওনা দিছি। সেখানে ওঠার পরে সেখান থেকে আমরা ব্যাক করে চলে যাব। সো ফাইনালি আমরা চলে আসছি সীতাকুণ্ডর যে বড় মন্দিরটা আছে একদম উপরে, ওটাতে চলে আসছি। আর এখানে এত উপরে ওঠার পরে কি নির্দেশনা দেওয়া আছে দেখে আসি। তো ফাইনালি আমরা চলে আসছি শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। আর আশেপাশে যে পরিবেশটা খুবই সুন্দর। অনেক উঁচা উঠছি আমরা, প্রায় 1200 ফুটের মতো উপরে, এত উপরে আছি আমরা। শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। আর এখান থেকে ভিউটা দেখেন।
এত কষ্ট করে পাহাড়ে ওঠার পর যে ভিউটা দেখা যায় তা ভাষায় প্রকাশ করার মতো না। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু নিজ চোখে দেখে আমি পুরোই মুগ্ধ।
এই পাহাড়ের চূড়ায় পৌঁছানোর অভিজ্ঞতাটা ছিল অত্যন্ত রোমাঞ্চকর, যদিও পথটা ছিল খুবই কষ্টকর, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক আমাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছি। চন্দ্রনাথ পাহাড়ের চূড়া থেকে দেখা দৃশ্যটা ছিল অসাধারণ, যা ভাষায় প্রকাশ করার মতো নয়।
প্রচণ্ড খাড়া সিঁড়ি এখান থেকে একবারে নামার যে পথটা একদম খাড়া, দেখেন এখান থেকে। এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না অবশ্য, কিন্তু যখন রিয়ালিটিতে আসবেন তখন দেখতে পারবেন একেবারে খাড়া সিঁড়ি। নামতেই এত কষ্ট হচ্ছে, আর এই সিঁড়ি দিয়ে যদি উঠতে যায় তাহলে কি পরিমাণ কষ্ট হবে। তবে আমরা প্রায় নিচের দিকে চলে আসছি, কাছাকাছি চলে আসছি নিচের, বেশি একটা সময় লাগবে না।
পাহাড় থেকে নামার সময়ও এমন কিছু পথ রয়েছে যা খুবই বিপজ্জনক, যেগুলো খুব সাবধানতার সাথে পার করতে হয়। তাহলে আজকে এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।